রোববার এলো সেই ঘোষণা, দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে পাকিস্তান, তবে খেলবে না চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ। ঘটনা শুরু আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বিতর্কিতভাবে বাদ দেওয়ার মাধ্যমে। বিসিসিআই নিরাপত্তা শঙ্কার দোহাই দিয়ে এই পেসারকে বাদ দিলে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। এর পাল্টা জবাবে বাংলাদেশও ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় এবং তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ করে। কিন্তু আইসিসি বাংলাদেশের সেই অনুরোধ তো রাখেইনি, বরং বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির এই একপাক্ষিক সিদ্ধান্তের বিরুদ্ধে শুরু থেকেই সোচ্চার ছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। তিনি স্পষ্ট করে দিয়েছিলেন, বাংলাদেশকে বাদ দেওয়া একটি চরম অবিচার, আর সেই অবিচারের প্রতিবাদেই পাকিস্তান সরকার ঘোষণা করেছে পাকিস্তান বিশ্বকাপে খেললেও পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে কোনো ম্যাচ খেলবে না তারা। পাকিস্তানের সরকারি সূত্র জানিয়েছে, জয় শাহ তার পক্ষপাত দুষ্ট সিদ্ধান্তের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে কার্যত একটি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত করেছেন, যা ন্যায় বিচার এবং সমতার নীতিকে ক্ষুণ্ণ করছে। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই ভারত ম্যাচ বর্জনের সিদ্ধান্তে আইসিসি এক বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। ভারত পাকিস্তান ম্যাচ না হলে ব্রডকাস্টিং আর বিজ্ঞাপন থেকে আসা কোটি কোটি ডলারের রাজস্ব হারানোর শঙ্কায় এখন ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। সঙ্গে আইসিসিকে একটি কূটনৈতিক ক্রিকেটের বার্তাও দিয়ে রাখল পাকিস্তান। রঞ্জন শান্ত।